ইনভার্টার সহ মাল্টি ফাংশনাল ডিজিটাল ওভেন।
কি বলেন ভাই, এই প্রথম ওভেনের মধ্যে ইনভার্টার টেকনোলজি, তাও আবার মাল্টি ফাংশনাল ডিজিটাল।
এক্স্যাক্টলি ভাই, আবার ডিজিটাল ভাই। মিয়াকোর আপনার 2025-এর সবচেয়ে আপডেট ভার্সন আপনার, যেটাকে বলা হয় আপনার মিয়াকো ইনভার্টার ওভেন।
হ্যাঁ
সাথে হচ্ছে আপনার পাশাপাশি অনেকে আসলে ওভেনের আইটেমগুলো বোঝার জন্য, অপারেটিং করার জন্য হ্যাজেলে ফিল করে, এই সমস্ত ঝামেলা দূর করার জন্য মিয়াকো এই ইনভার্টার ওভেন।
রাইট,
পর্যায়ক্রমে দেখেন
মানে pizza, grill, fish fry, cake.
কয়েলের ফাংশন, উপরে কয়েল, নিচে কয়েল, আপ ডাউন কয়েল।
আচ্ছা হুম আচ্ছা
আর এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার ফ্যানটা ঘুরবে, হচ্ছে গ্রিলেটা হবে, তারপর এখানে প্রেস করে দিবেন, তখন আপনার এয়ারের মাধ্যমে কাজটা হবে।
হুম হুম
আচ্ছা
ভাই, ওভেন তো সবাই কিনে, কিন্তু সব তো পুরান মডেল, আপনার কাছে নতুন কিছু আছে নাকি ভাই?
আছে ভাই, একেবারে নতুন মডেলের আছে, একেবারে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট আমার কাছে আছে, একেবারে ভাইরাল।
হ্যাঁ, একেবারে ভাইরাল। কি প্রোডাক্ট চলে আসছে ভাই, একেবারে ভাইরাল প্রোডাক্ট?
এই যে মিয়াকোর ইনভার্টার সহ মাল্টি ফাংশনাল ডিজিটাল ওভেন।
কি বলেন ভাই, এই প্রথম ওভেনের মধ্যে ইনভার্টার টেকনোলজি, তাও আবার মাল্টি ফাংশনাল ডিজিটাল।
এক্স্যাক্টলি ভাই, আবার ডিজিটাল ভাই।
মাথা নষ্ট, এই ওভেন তো এর আগে কেউ দেখাতে পারে নাই, একেবারে লেটেস্ট মডেল ভাইয়া।
মিয়াকোর আপনার 2025-এর সবচেয়ে আপডেট ভার্সন আপনার, যেটাকে বলা হয় আপনার মিয়াকো ইনভার্টার ওভেন।
হ্যাঁ
সাথে হচ্ছে আপনার পাশাপাশি অনেকে আসলে ওভেনের আইটেমগুলো বোঝার জন্য, অপারেটিং করার জন্য হ্যাজেলে ফিল করে, এই সমস্ত ঝামেলা দূর করার জন্য মিয়াকো এই inverter oven 55 litre.
রাইট, inverter oven. আচ্ছা, 55 লিটার, 55 লিটারের মধ্যে আপনারা ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন। ডিজিটালি আপনারা এটাকে মনিটর করতে পারবেন। কত চমৎকার সুন্দর একটা কালার কিন্তু, হ্যাঁ এইটা কিন্তু, এইটা দেখেন খুবই সুন্দর একটা কালার, সবাই কিন্তু এই কালারটা পছন্দ করবে।
কালারটা দেখেন কত সুন্দর কালার ভাই, ব্ল্যাক এবং মেরুন একটা কম্বিনেশন।
আচ্ছা, এই ওভেনের কাজ কি কি ভাইয়া?
খাবার কোথাও কি করবেন, কোনটা কত টেম্পারে করবেন, কত গ্লেজ করবেন, এখানে সব দেখেন ফিচার দেওয়া আছে।
আচ্ছা, কি কি খাবার করা যায় ভাইয়া?
হ্যাঁ, এই ফিচার দেওয়া আছে, ফিচার্সগুলো দেখেন, ফিচার্সগুলো দেখেন পর্যায়ক্রমে পর্যায়ক্রমে দেখেন
আচ্ছা দেখেন, মানে pizza, grill, fish fry, cake, pudding, pasta.
যে টেম্পারগুলো দেওয়া আছে। আবার এই ডিজিটালে ফলো করেন, এটা আমি জাস্ট এটা ওঠাই ব্যাপারটা, এইখানে ফলো করেন।
আচ্ছা ওয়াও, এত সুন্দর ডিসপ্লে।
এই পিৎজা করবেন, এই পিৎজা 230 ডিগ্রি টেম্পারেচার 15 মিনিট।
এই যে টোস্ট আছে, পিৎজা আছে। আচ্ছা
তারপর আপনার বেক করবেন 175 ডিগ্রি 30 মিনিট।
30 মিনিট। আচ্ছা
রোটেস্ট করবেন, তারপর আপনার রোল করবেন, হ্যাঁ কুকিজ করবেন, রোটস করবেন, আপনি যা কিছু করতেন, যত ধরনের আইটেম করে যান, শুধু জাস্ট এখানে একটা প্রেস করে দিবেন, এই জাস্ট প্রেস করে দিবেন, স্টার্ট হয়ে যাবে।
205 ডিগ্রি, মানে সব অটোমেটিক। হুম হুম আচ্ছা, মেনু সিলেক্ট করলেই অটোমেটিক টেম্পারেচার টাইম সিলেক্ট হয়ে যাবে। আচ্ছা সব, হ্যাঁ
এরপর আপনার প্রয়োজন টেম্পার কমাবেন, এই এখানে অপশন আছে, এই টেম্পারেচার দিলে শো করবে, জাস্ট মুভ করবেন, বাড়াবেন কমাবেন প্রয়োজন মতো।
ও আচ্ছা, এটা আবার কমানো বাড়ানো যাবে। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
আবার টেম্পারের কাজ সেট আপ, টাইমার কম বেশি করবেন, এই টাইমার প্রেস করবেন, এই টাইমারে শো করবে, এই 15 16 17 18 19 20 যতটুকু সময় আপনার প্রয়োজন আপনি দিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক সেটআপ তো হবেই, তার উপর আবার আপনাদের যদি টাইম টেম্পারেচার কমাতে বাড়াতে হয় সেটাও কিন্তু আপনারা করতে পারবেন।
এক্স্যাক্টলি।
চমৎকার একটা ওভেন।
এরপরে আপনার অনেকে চাচ্ছে ভাই আমরা বাসাতে আপনার বিভিন্ন ধরনের সাজলি করে খাই, তারপর স্বামী কাপ শিক কাপ করে খাই, স্মোকের ফ্লেভার দরকার, এই যে ফ্লেভার অপশন, ফ্যান অপশন, ভিতরে ফ্যান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
এর পরবর্তীতে আপনি খাবারটা গ্রিল করছেন, কেক করছেন, বেকিংটা করতেছেন, খাবার কি আছে দেখার জন্য লাইট প্রয়োজন, এই একটা প্রেস করে দিবেন, ভিতরে লাইট জ্বলে যাবে।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা, ওয়াও, ভিতরে কিন্তু লাইট আছে দেখেন।
লাইট আছে, পাখা আছে, ডিজিটাল অপশন আছে, ইনভার্টার আছে।
হুম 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 হুম,
সবচেয়ে সহজে কাজ করার জন্য যে ওভেনটা হচ্ছে তা হচ্ছে Miyako 55 litre.
55 litre এই ডিজিটাল মনিটর যেটা। আচ্ছা, এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ আছে ভাইয়া?
এটার সাথে যে আপনার একটা থাকবে এটা রোস্ট করার জন্য, মুরগিটা গ্রিল করার জন্য ঘুরিয়ে ঘুরিয়ে করবে।
হুম হুম, আচ্ছা,
এরপর আপনার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটা আপনার শিক কাবাব, সামি কাবাব বা আস্তা মাছ ফ্রাই বা সাজলি করার জন্য এই একটা ট্রে থাকবে।
হুম হুম, আচ্ছা, ওকে, বেকিং ট্রে,
এরপর থাকবে একটা বেকিং ট্রে, বিভিন্ন কেক পিৎজা টিজা করার জন্য একটা বেকিং ট্রে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পরবর্তীতে আপনার যারা বিভিন্ন টাইপের মোল করবেন, ডিজাইন করবেন, ওগুলো সব লুজ লুজ কিনতে পাওয়া যায়, জাস্ট দিয়ে এটার উপর বসে সেট করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, সেট করতে পারবেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 55 লিটার ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, এই হচ্ছে বক্সটা।
আচ্ছা, এইটা হচ্ছে এটার বক্স। আপনারা কিন্তু চমৎকার এই ওভেনটা শুধুমাত্র ডেমরা ক্রোকারিজ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি দেখতেছি আরো দুইটা ওভেন আছে ভাইয়া।
হ্যাঁ, এরপর আছে Miyako 45 litre. এটা হচ্ছে আপনার এয়ার ফ্রায়ার সহ, নর্মাল বেসিক মাল্টি ফাংশন ওভেনের সাথে, যে আপনার এগুলো হচ্ছে বেসিক তো সব ওভেনে থাকে এই সিস্টেমটা, বাট এই ওভেন হচ্ছে নতুন হচ্ছে এয়ার ফ্রায়ার অপশনটা আছে,
হ্যাঁ, আচ্ছা, এয়ার ফ্রায়ার সহ। হুম হুম, মানে এয়ার ফ্রায়ার, এই ওভেন থাকলে আর এয়ার ফ্রায়ার দরকার নাই, এইটার মধ্যেই সবকিছু।
দরকার নাই, এটা তো সব কিছু করতে পারবেন এবং তেল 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 সাশ্রয়ে খাবার করতে পারবেন।
আচ্ছা, তেল সাশ্রয়ী খাবার কিন্তু করতে পারবেন। দেখেন চমৎকার এই ওভেনটা, এটা কত লিটার ভাইয়া?
এটা সাইজ হচ্ছে একটা হচ্ছে 45 লিটার, আর একটা হচ্ছে বিগ সাইজ 60 লিটার।
হ্যাঁ,
এটা হচ্ছে 60 লিটার।
60 লিটার। ওয়াও,
এটা লুকিংটা দেখেন 60 এবং 45 দুটোটা লুকিং কিন্তু সেম হবে, জাস্ট সাইজটা ডিফারেন্স থাকবে।
সাইজটা কিন্তু ডিফারেন্স থাকবে, দুইটাই সেম কালার সেম ডিজাইন থাকবে, সাইজ কিন্তু ভিন্ন থাকবে। 45 লিটার একটা আর 60 লিটার একটা।
60 লিটার একটা।
দেখেন 18 1 air fryer electric oven. এই এয়ার ফ্রায়ার ইলেকট্রিক ওভেনে আর কি কি করা যায় ভাইয়া?
আপনি এই ওভেনটাতে আপনার নর্মালি আপনার যে বেকিং, কুকিং এভরিথিং সব করতে পারবেন, হোটেস্ট গ্রিল করতে পারবেন, শিক কাবাব জাতীয় যে আইটেমগুলো সেটা আপনার মিট হোক বা আপনার ফিশ হোক, এই সব কিছু করতে পারবেন।
সব করতে পারবো। হুম হুম, সব কিছু করতে পারবো।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার যখন আপনার খাবারটা তেল সাশ্রয়ী করতে চাচ্ছেন তখন একটা এয়ার ফ্রায়ার অপশন আছে, ওই অপশনটা ইউজ করলে আপনার খাবারের তেলটা রিমুভ হবে, স্বাস্থ্যসম্মত হবে।
হুম হুম, আচ্ছা, অপশনটা একটু দেখি তো ভাই, এয়ার ফ্রায়ার অপশনটা দেখি।
এই যে এখানে ফলো করেন, এটা হচ্ছে আপনার কয়েলের ফাংশন, উপরে কয়েল, নিচে কয়েল, আপ ডাউন কয়েল।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার ফ্যানটা ঘুরবে, হচ্ছে গ্রিলেটা হবে, তারপর এখানে প্রেস করে দিবেন, তখন আপনার এয়ারের মাধ্যমে কাজটা হবে, এয়ার ফ্রাই বলা হয়।
হুম হুম, আচ্ছা, মানে এয়ার ফ্রায়ার এবং কয়েল দুইটাই একসাথে হবে।
হ্যাঁ, এখানে চলবে। এই আপনার এটা ফলো করবেন, এই কয়েল দিবেন, আপ ডাউন দিয়ে এই এয়ার ফ্রাই দিবেন, এটা এখানে নিচে দিয়ে দিবেন, এই বরাবর দিবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার বাতাসের মাধ্যমে খাবারটা হওয়াতে কি হবে, খাবারের যে ভিতরে তেলটা সেটাও রিমুভ হয়ে যাবে।
হুম, রিমুভ হয়ে যাবে।
এরপর হচ্ছে আপনার timer system, just timer on করে দিবেন।
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়ালি আপনাদেরকে সেট আপ করতে হবে এটাতে। আর এইটাতে কিন্তু ম্যানুয়ালি সেট আপ করার কোনো প্রয়োজন নাই, কারণ এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে ম্যানু।
এক্স্যাক্টলি রাইট ভাই।
আচ্ছা, তাহলে এইগুলোর সাইজ কিরকম হবে ভাইয়া?
আপনি এটা হচ্ছে যেটা এয়ার ফ্রাই হচ্ছে আপনার একটা হয় 45 লিটার, একটা 60 লিটার।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যেটা আপনার ডিজিটাল যেটা বলা হয় এটা হচ্ছে একটা সাইজ 45 লিটার ইনভার্টার সহ, যেটা সরি 55 লিটার, 55।
এইটা 55 লিটার ইনভার্টার সহ। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
Miyako প্রোডাক্ট আমরা সচরাচর সবসময় বলে থাকি, Miyako প্রোডাক্ট কিনে চেয়ার সেটের মতন একটা Miyako প্রোডাক্ট কিনবেন, ঘরে একটা ফার্নিচার কিনবেন, সেম কাজ।
হুম, রাইট।
যে টাকাটা ইনভেস্ট করবেন ওই টাকার চেয়ে বেটার একটা রিভিউ পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এরপর আপনার প্রত্যেকটা প্রোডাক্টে অফিসিয়াল 1 বছর উইথ পার্টস ওয়ারেন্টি থাকবে।
পার্সেল
1 বছরের যত ধরনের সমস্যা ইনক্লুডিং পার্টস কোম্পানি সব ফ্রি করে দিবে।
সব ফ্রি।
আফটার 4 ইয়ার্স সার্ভিসগুলো ফ্রি পাবেন কোম্পানির তরফ থেকে, শুধু পার্টসের টাকা লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা, 4 বছরের সার্ভিস ফ্রি থাকবে।
হ্যাঁ, সার্ভিস ফ্রি পাবেন, পার্টসের টাকা লাগবে। সেক্ষেত্রে আপনার 5 বছর পর্যন্ত এই ওভেনটা কেনার পরে নির্দ্বিধায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে এয়ার ফ্রায়ার ওভেন, এইগুলোর সাথে অ্যাক্সেসরিজ কি কি আছে ভাই এই 45 লিটারের সাথে?
আপনার এয়ার ফ্রায়ার 45 যেটা, এখানে আপনার বেসিক যে আইটেমগুলো থাকবে, এখানে একটা বেকিং ট্রে, একটা আপনার স্টিক আপ করার ট্রে, সাথে আপনার রোটেস্টার ট্রে থাকবে, পাশাপাশি একটা থাকবে আপনার ফ্রেঞ্চ ফ্রাই চিকেন ফ্রাই করার জন্য।
হুম হুম হুম, ওকে, হুম, আচ্ছা,
আর এই একটা আপনার বল টাইপের থাকবে এখানে, এখানে আপনার ফিশ ফ্রাই করার জন্য বা আপনার সমস্যার সঙ্গে এখানে করা যায়।
হুম হুম, পপকর্নও করা যাবে
হ্যাঁ করা যায়। এটা হচ্ছে শুধু 45-এ।
এইটা।
আর যদি আপনার 60-তে যান, বেসিকগুলো রেগুলার সব থাকবে।
হুম হুম
এই বেসিক যেগুলো আপনার থাকার পাশে একটা থাকবে আপনার ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, তবে এটা আপনার বলটা সিস্টেম করা থাকবে না 60-তে, এটা থাকবে না।
হুম, এগুলো সবই থাকবে। হুম, আচ্ছা, এইটা থাকবে না, এইটা শুধুমাত্র 45 লিটারে আপনারা পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি রাইট
আর 60 লিটারে বাকি সব সেম থাকবে। এই ডোরগুলা হেভি হবে তো ভাইয়া?
ভাই, 100% প্রত্যেকটা oven double door.
হুম, Double door.
এই পাশে একটা ডোর থাকবে, এই পাশে একটা ডোর থাকবে।
হুম, দুইটা ডোর।
আমি একটু পার্থক্য বুঝিয়ে দিই।
হুম,
নর্মালি হচ্ছে আপনার মাইক্রোওয়েভ ওভেনে ডাবল ডোর হতো।
আচ্ছা,
ডাবল ডোরের কাজ কি? হিটটা পর্যাপ্ত দেওয়া, খাবারটাকে দ্রুত করে দেওয়া, পারফেক্ট কম্বিনেশন করে দেওয়া।
হুম হুম, রাইট।
প্রত্যেকটা ওভেন ফলো করেন, এখানে ডোর থাকবে, এখানে ডোর থাকবে।
হুম, ভিতরে বাইরে দুইটা করে ডোর থাকবে।
আপনার সেম এটা একটা বাইরে ডোর থাকবে, ভিতরে থাকবে, এটা একটা থাকবে বাইরে, একটা ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এবং প্রত্যেকটা ওভেন আপনার 100% থাকবে আনব্রেকেবল, মানে এই গ্লাস ভাঙার বিন্দু মাত্র কোনো টেনশন মাথায় রাখবেন না।
হুম, আনব্রেকেবল ডোর। আচ্ছা আচ্ছা, ওকে।
যদি এক বছরের গ্লাস ভেঙে যায়, ফেটে যায়, যে কোনো সমস্যা কোম্পানি থেকে সলভের ব্যবস্থা আমাদের কাছে করা আছে।
আচ্ছা, তাহলে এগুলোর দাম কত থাকবে আজকে ভাইয়া?
আমি একটু প্রাইস ইনক্লুড করে দিই। Miyako প্রোডাক্টগুলো যেগুলো ডিমান্ডেবল প্রোডাক্ট, এগুলো অলওয়েজ বাজারে শর্ট থাকে।
হুম, রাইট।
আমরা যে প্রাইসটা আজকে দিব, আশা করি এই প্রাইসটা আমরা এক মাস রাখার চেষ্টা করব।
হুম, এক মাস।
আমি প্রত্যেকটা প্রোডাক্ট কোম্পানির প্রাইস থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা,
এই ডিসকাউন্টটা আমার আজকে থেকে ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে এক মাস পর্যন্ত এই ডিসকাউন্টটা পাবেন।
এক মাস পর্যন্ত।
যারা 45 নেবেন এয়ার ফ্রাই সহ, এটা হচ্ছে রেগুলার প্রাইস 10,500 টাকা।
হুম, এয়ার ফ্রায়ার। আচ্ছা,
আমরা আজকে অফার প্রাইস দিব অনলি 9,500 টাকা।
অনলি 9500।
545 লিটার Miyako এয়ার ফ্রায়ার সহ। যারা 60 নেবেন রেগুলার প্রাইস 14,500 টাকা, আজকে থাকবে আমার অনলি অফার প্রাইস 13,500 টাকা, 60 লিটার।
হুম, আচ্ছা, 13,500, 60 লিটার, সবচাইতে বড়টা।
আর যারা চাচ্ছেন ডিজিটাল সিস্টেম, যেটা অটো মেনু সহ, যেটা 55 লিটার, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 11,500 টাকা।
ডিজিটালটা দেখেন, একেবারে আপডেট মডেল। হুম হুম,
আজকে আমার অফার প্রাইস থাকবে অনলি 10,500 টাকা।
অনলি 10,500। দেখেন, সবচাইতে লেটেস্ট মডেলের যারা ওভেন নিতে চান অবশ্যই এক মাসের এই অফারে নিতে পারবেন মাত্র 10,500 টাকায়।
জি,
কিভাবে নিবে ভাইয়া?
যারা আপনার ফিজিক্যালি আসতে চান, আমাদের প্রোডাক্ট শোরুম ভিজিট করতে চান, আমাদের Dhaka new market city complex Biswas প্যালেসের নিচতলায় 88 এবং 89 শোরুম আছে আমাদের।
হুম, আচ্ছা,
এখানে এসে আপনার ফিজিক্যালি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
এরপরে যারা বাসায় বসে প্রোডাক্ট পেতে চান, ঢাকার ভিতরে হলে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা ড্রপ করে দেবেন, প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দিব, প্রোডাক্ট ওখানে বুঝে পেয়ে টাকা দিবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে এবং আমাদের একটা প্রবাসী একটা সেক্টর আছে যেখান থেকে আমরা বাইরে থেকে অনেক প্রোডাক্ট অর্ডার করা হয়।
হুম
যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট অর্ডার করবেন বা প্রবাস থেকে অর্ডার কনফার্ম করবেন, তাদেরকে অবশ্যই প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হবে।
হুম, অ্যাডভান্স করতে হবে।
সাপোজ প্রত্যেকটা প্রোডাক্টে 1000 বা 2000 অ্যাডভান্স করতে হবে।
হুম
অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে আমাদের নির্দিষ্ট নাম্বারে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমার শোরুম দেখবেন, আমার নির্দিষ্ট নাম্বারে বিকাশ করে দিবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং বাকিটা হবে কন্ডিশন বেসিসে প্রোডাক্ট বাসায় পৌঁছে দিব, কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট বাসায় বুঝে পেয়ে টাকা দিবেন, বকেয়া টাকা প্লাস ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই নির্দিষ্ট নাম্বার ভাইয়া যেটা বললেন, এই নাম্বারগুলা ছাড়া আর কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না। হ্যাঁ, যোগাযোগ করে তারপর আপনারা ভিডিও কলের মাধ্যমে আগে ফয়সাল ভাইকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
এক্স্যাক্টলি।
আচ্ছা, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।